সকালের নাস্তা রেডি করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। একদম বড় বড় সাইজ করে রুটি বানিয়ে নিচ্ছি। দুইটা রুটি খেলেই যেন সবার পেট ভরে যায়, বেশি আর যেন না খেতে হয়। আসলে আমি আগে কখনো এত বড় রুটি বানাইতে পারতাম না, তো এখন আস্তে আস্তে অভ্যাস করে নিয়েছি এত বড় রুটি বানানোর জন্য। শিখেছি আসলে আমার ছোট ভাবির থেকে আমি শিখেছি এইভাবে রুটি বানানো। আমি আগে আমার হাতে আন্দাজ মতোই আমি রুটি বানাইতাম ছোট সাইজ করে, বেশি ছোট না, মিডিয়াম সাইজ করে। তো এখন আমার ছোট ভাবিকে দেখছি, আমি বাড়িতে যখন গেছি, অনেক দিন ছিলাম তো বাড়িতে গিয়ে, কয়েকদিন আগে যে বাড়িতে গিয়েছিলাম বিয়ের অনুষ্ঠানে, তো ওই উসুলায় অনেক দিন থাকা হয়েছে আমার। তো আমার ভাবিকে দেখেছি আমি এত বড় বড় করে রুটি বানাইতে, তো ভাবির কাছে থেকে আমি এত বড় রুটি বানানো শিখেছি। তো এখন আমি নিজেও এইভাবে রুটি বানাই। তো প্রত্যেকটা রুটি এত সুন্দরভাবে টুপির মতো ফুলছে, আমার নিজের কাছে খুব ভালো লাগছে। সবসময় কিন্তু এরকম হয়, তো সবসময় তো আসলে ভিডিও করা হয় না, তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। সকাল থেকে সারা দিনে ভরপুর বৃষ্টিময় একটি দিন ছিল, খুবই মজার একটি দিন। এরকম বৃষ্টি হলে মাঝে মধ্যে যে কি ভালো লাগে, অতিরিক্ত গরমের পর এরকম একটু বৃষ্টি হলে মন চায় যে দুই তিন দিনে একসাথে এক নাগাড়ের বৃষ্টি থাকুক, তাহলে শরীরটা যেন একটু শান্তি পায়, মনেও অনেক শান্তি লাগে। যেই দিনে যখনই বৃষ্টি হয় না কেন আমার বাসায় কিন্তু খিচুড়ি খাওয়ার ধুম উঠে যায় সবার। একটু বৃষ্টির ফোঁটা পড়ার সঙ্গে সঙ্গে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড বলবে, এ কি সুন্দর, খুব বৃষ্টি হইতেছে, খিচুড়ি রান্না করো, মাংস ভুনা করো। তো আজকের দিনের বৃষ্টিতেও এই কথা বলতে কেউ ভুলে নাই। ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গে বৃষ্টি দেখেছে, নাস্তা খাওয়ার পর পরে বলতেছে খিচুড়ি রান্না করো মজা করে, গরু মাংস না হয় মুরগির মাংস রান্না করো। তো আজকে কেন যেন আমার খিচুড়ি খেতে ইচ্ছে করলো না। গত কয়েকদিনে দুই একদিন পর পরে কিন্তু খিচুড়ি রান্না করা হয়েছে, তো কেন যেন আমার খিচুড়ি রান্না করতে ইচ্ছে করলো না। সবার কথা অমান্য করে আমি পোলাও রান্না করে নিয়েছি রাইস কুকারে। রাইস কুকারে পোলাও রান্না করলে খুব সুন্দর হয় পোলাও। তো পোলাওর সাথে খাওয়ার জন্য মুরগির মাংস একটু ঝোল ঝোল করে রান্না করব। এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে, তার সাথে আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। তো মশলা ভালোভাবে কষিয়ে নিতেছি।
পেঁয়াজ একটু কম থাকার কারণে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, তার সাথে আদা রসুনও একসাথে পেস্ট করে নিলাম। তো এখানে বাকি মশলাগুলো দিয়ে দিতেছি, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ তো দিয়েছি পরিমাণ মতো। একটু ঝাল ঝাল করে এই মাংসটা রান্না করব। তো সব মশলা এইভাবে দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো কিছু রান্না করার সময় মশলা যত ভালোভাবে কষানো যায় রান্না তত বেশি মজার হয়। আসলে আমি কাউকে শেখাচ্ছি না, কম বেশি সবাই কিন্তু আমরা রান্না করতে পারি। এক একজনের হাতের রান্না এক এক রকম হয়, এটাই স্বাভাবিক। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। জানি না আপনাদের কার কাছে কেমন লাগে। ভিডিওটি দেখার পর আপনাদের যার চোখে যেমনই লাগে একটি মন্তব্য লিখতে কিন্তু ভুলে যাবেন না। আর ভিডিওটি আপনাদের চোখে বেশি ভালো লেগে থাকলে একটি লাইক দিতেও কিন্তু ভুলে যাবেন না। তো সবশেষে অনেক কষ্ট করে কিন্তু এই ভিডিওগুলো করতে হয়। এখন বলবেন যে এত কষ্ট করে কেন করেন? আসলে ঘুরে ফিরে সব সময় আমি একটা কথাই বলি, মানুষ অভ্যাসের দাস। তো সেরকমই আমার অবস্থা হয়ে গেছে, এখন অভ্যাস হয়ে গেছে এই ভিডিওগুলো করতে করতে। তা আপনাদের সাথে একটু একটু শেয়ার যে করে আসছি, তো আবার না করলে নিজের কাছেই ভালো লাগে না, কেমন যেন খালি খালি লাগে, মনে হয় যে আমার কি যেন হয় নাই, কি যেন হয়েছে, এরকম উদাসীনই লাগে আর কি ইউটিউবে একদিন ভিডিও না দিতে পারলে। তো আমি আসলে প্রত্যেক দিনই রেগুলার হতে পারি না, অনেক কষ্ট অনেক ঝামেলা হয় এই ভিডিওগুলো রেগুলার কমপ্লিট করতে আর কি। তো যখনই সময় পাই নিজের কাছে ভালো লাগে তখনই একটু একটু আপনাদের সাথে শেয়ার করি, এটাই। তো যাই হোক, বেশি কথা আর না বলি, ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো মাংস এদিক দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আরও একটু কষানোর পর এখানে জলের পানি দিয়ে দিব। আমি পোলাওর সাথে এই মাংসটা একটু জল জলে রান্না করব, বেশি একটা মাখা মাখা করব না, কেননা আর কোনো তরকারি রান্না করে নাই, শুধু এক তরকারি দিয়ে পোলাওটা খাওয়া হবে। তো এখানে জলের পানি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ বলক উঠিয়ে তারপর চুলাটা অফ করে দিব। ইচ্ছে করে আর বেশি কিছু রান্না করি নাই, এই মাংস রান্নার সাথে পোলাওর সাথে খাওয়ার জন্য একটু ভর্তা হলে আর কি খাওয়াটা আর বেশি জমে যেত। তো ইচ্ছে করে রান্না করি নাই। যে সুন্দর বৃষ্টি, আমি ভাবলাম এত সুন্দর বৃষ্টি, তো বৃষ্টির দিনে একটু আরামায়েশ করব, সে কারণে বেশি ঝামেলা করি নাই রান্নাঘরে। তো রান্না শেষ করে গোসল নামাজ সেরে নিয়েছি, খুব খিদে পেয়েছে, খাওয়ার জন্য চলে আসলাম। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।